আর্যর এক্সিডেন্টের কথা শুনে হসপিটালে দৌড়ে যাচ্ছে অপর্ণা। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা এবং তার মা বাবা মিলে ভাত খাচ্ছে, কিন্তু অপর্ণা কিছুতেই খেতে পারছে না। তার মা বাবা বলছে, কিরে অপর্ণা, তুই খাচ্ছিস না কেন? কিন্তু অপর্ণা কিছুতেই খেতে পারছে না, শুধু আর্য স্যারের কথাই মনে পড়ছে। কারণ আর্য স্যার তাকে বলেছিল রাজনন্দিনী তার স্ত্রী, সে বিবাহিত, শুধু এইটাই কল্পনা করতে থাকে। তখন আর্যর বাবা বলতে থাকে, কিরে অপর্ণা, তুই কি চিন্তা করছিস? বুঝতে পারছি তুই কিছু একটা চিন্তা করছিস, মানে তুই আর্য স্যারকে নিয়ে চিন্তা করছিস। এইভাবে চিন্তা করলে তো হবে না, সে তো ছেলে মানুষ নয়, অবশ্যই আছে কোথাও, আর তাকে খোঁজার জন্য তো অনেক মানুষই রয়েছে, এত চিন্তা কি আছে? তখন অপর্ণা ভাত না খেয়ে বলে, আমি একটু আসছি, আমি একটু ছাদে যাচ্ছি। তখন অপর্ণা মা বলে, কেন তুই এখন ছাদে যাবি খাওয়া দাওয়া বাদ দিয়ে? হ্যাঁ অপর্ণা, একটু বাড়াবাড়ি করছিস না? কারণ আর্য স্যারকে খোঁজার তো অনেক রয়েছে, তোর এত চিন্তা না করলেও হবে। আর তখন অপর্ণা বলে, বাবা তুমি এভাবে কেন বলছো? স্যার আমাদের বিপদে আপদে সবসময় আমাদের পাশে এসে দাঁড়ান, আজকে ওনার খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদের কি উচিত না ওনাকে খুঁজে বের করা? তখন অপর্ণার বাবা বলে, তুই ওনাকে কোথায় খুঁজে বের করবি? উনি কোথায় আছে তুই জানিস? তাহলে তুই কিভাবে খুঁজে বের করবি? তখন অপর্ণা মনে মনে বলে, যদি আমি বলি যে স্যারের সঙ্গে আমার দেখা হয়েছিল, তাহলে জলটা অনেক দূর গড়াবে। তখন অপর্ণা বলে, বাবা স্যার তো আমার বস, তাই না? আমার তো এটুকু দায়িত্ব রয়েছে স্যারকে খুঁজে বের করা। এটা বলে অপর্ণা এখান থেকে চলে যায়। এদিকে অপর্ণার মা বাবা বলে, দেখলে আমি বলছি না এই চাকরিটা তোমার মেয়ের করা দরকার নেই, এই চাকরিটা না তোমার মেয়ের জীবনে অভিশাপ, বুঝতে পেরেছো, আশীর্বাদ নয়। তখন অপর্ণা রাস্তায় খুঁজতে থাকে আর্য স্যারকে। এদিকে দেখা যায় আর্যুর মাও চিন্তা করছে, বলছে আর্য এখনো কোনো মেসেজ দিচ্ছে না, কোনো কলও করছে না, কি হয়েছে আর্যর কিছুই তো বুঝতে পারছি না, এরকম তো কখনোই হয়নি। তখনই ওইখানে মানসি চলে আসে। মানসি এসে বলতে থাকে, মাদার ইন ল আর্যদা এসেছে? আর তখন বলে, না এখনো আসেনি। যা শুনে মানসি বলতে থাকে, কি বলেন মাদার ইন ল, এখনো আর্যদা আসেনি? উনি অন্তত পক্ষে একটা ফোন তো করবে, উনি কেন বোঝেন না ওনার জন্য বাড়ি সবাই চিন্তা করে। আর তখনই বলতে থাকে, অর্কও তো কোনো ফোন দিচ্ছে না, বুঝতেই তো পারছে না কি হচ্ছে। আর তখন আর্যর মা বলে, অর্ক যদি জানে অবশ্যই খবর দিবে, হয়তো কিছু জানে না তাই খবর দিচ্ছে না। এদিকে অর্ক তার আর্যদার জন্য চিন্তা করতে করতে অফিসে চলে এসেছে কিঙ্করের কাছে। বলছে, কিঙ্কর তুমি কেন ফোন ধরছো না? এতবার করে ফোন করছি, কেন ফোন ধরছো না? তখন কিঙ্কর বলে, হ্যাঁ ফোনটা একটু সাইলেন্টই রয়েছে, কি হয়েছে? তুমি এই টাইমে অফিসে কেন এসেছো? তখন বলে, কেন এসেছি তুমি বুঝতে পারছো না, আর্যদাকে কোথাও খুঁজে পাচ্ছি না, এমনকি ফোনও পাচ্ছি না। তখন যা শুনে কিঙ্কর অনেক অবাক হয়ে যায় আর বলছে, আর বলে, কি বলছো, এখনো আর্য বাড়ি ফিরেনি?
ও অফিস থেকে তো ঠিক টাইমেই চলে গিয়েছে। তখন অর্ক বলে, না ফিরেনি, দাদাকে কোথাও খুঁজে পাচ্ছি না, এমনকি ফোন করলেও খুঁজে পাচ্ছি না। নানান জায়গায় ফোন করে আর্যর খোঁজখবর নিতে থাকে, কিন্তু আর্যর খবর কোথাও খুঁজে পায় না। অবশেষে ফোনটা ট্র্যাক করতে দেয়। তখনই সে খবর পায় যে আর্যর লাস্ট লোকেশন পাওয়া গিয়েছে। যা শুনে মীরা বলতে থাকে, কিঙ্কর, তুমি লাস্ট লোকেশন পেয়েছো? কোথায় আছে আর্য? তখন বলে, আর্যর লাস্ট লোকেশন পাওয়া গিয়েছে ঠিকই, কিন্তু ওইখানে আরেকজন ছিল। তখন মীরা বলে, অপর্ণা আমাকে এটাই বলেছে, আর্যর সঙ্গে কেউ ছিল। আর তখন কিঙ্কর বলে, অপর্ণাই ছিল। যা শুনে তো অবাক হয়ে যায় মীরা, বলছে, কি বলছো, অপর্ণা ছিল? তার মানে ওর বাড়িতে যখন আমি গিয়েছিলাম ও মিথ্যে বলেছে, ও বলেছে অন্য কেউ ছিল, ও যে ছিল তা তো বলেনি।
তার মানে অপর্ণাই কিছু করেছে।
যা শুনে অর্ক বলতে থাকে, কি বলছো মীরা, অপর্ণা এসব করতে যাবে? আর অপর্ণা একটা ভালো মেয়ে। আর তখন মীরা বলে, এই তুমি সবসময় ভালো মেয়ে ভালো মেয়ে বলবে না, বুঝতে পেরেছো? অপর্ণা না খুব একটা ডেঞ্জারাস মেয়ে, দেখবে ওই মেয়েটা না আরও বিপদে ফেলবে আমাদের। তো অপর্ণা না অনেক খারাপ কথা বললে অর্ক কিছুতেই বিশ্বাস যায় না। তখন কিঙ্কর বলে, তোমরা চুপ করো, আমি আর্যকে খুঁজতে যাচ্ছি। তখন মীরা বলে, কিঙ্কর আমিও তোমার সাথে যাব। আর তখন অর্ক কিঙ্করের সাথে ছুটে যায় তার আর্যদাকে খোঁজার জন্য। এদিকে মীরা তো খুব রাগান্বিত হতে থাকে অপর্ণার উপর, বলছে, অপর্ণা তোমার জন্য যদি আর্যর কোনো ক্ষতি হয় না, তোমাকে আমি একদম ছেড়ে দিব না। এটা বলে রাগান্বিত হতে থাকে। অন্যদিকে অপর্ণাকে রাস্তায় তারা সুন্দরী বলছে, অনেক বড় বিপদ সামনে, অনেক বড় বিপদ অপেক্ষা করছে, অনেক কিছু হারাবি তুই, কিন্তু অনেক কিছু ফিরেও পাবি। এইভাবে তারা সুন্দরী মা ইঙ্গিত দিয়ে অনেক কিছু বলতে থাকে অপর্ণাকে। তখন অপর্ণা বলে, মা তুমি কি ইঙ্গিত দিচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারি না, তুমি সবসময় আমাকে কিছু না কিছু বলো, এর উত্তর না আমি খুঁজে পাই না। তুমি বলো না মা, এর মানে কি, কি হতে চলেছে? আমি না আর্য স্যারকে কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি বলো না আমি স্যারকে কোথায় খুঁজে পাবো? আমি কিচ্ছু জানতে চাই না, শুধু এইটুকু বলো আর্য স্যার কোথায় রয়েছে। আর তখন বলে, তোর যা প্রিয় তুই অবশ্যই পাবি, কিন্তু সব কিছু সময়ের অপেক্ষা। এটা বলে তারা সুন্দরী মা চলে যায়। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়, বলছে, তারা সুন্দরী মা কি বলল? আমার যা প্রিয় কাছের, আমি তাকে কাছে পাবো? তার মানে আর্য স্যার, আর্য স্যার কোথায় গিয়েছে, কোথায় খুঁজবো আমি আর্য স্যারকে? এটা বলে অপর্ণা আর্য স্যারকে আবারও খুঁজতে থাকে। এদিকে কিঙ্কর এবং মীরা, অর্ক তিনজনে রাস্তায় ছুটে বেড়াচ্ছে, আর্যকে কোথাও খুঁজে পাচ্ছে না। তো ভবঘুরে পাগলটার সঙ্গে দেখা হয়। তখন পাগলটা কিছু বলতে গেলে কিঙ্কর তাকে ইচ্ছা মতো মারতে থাকে, বলছে, বল তুই কি জানিস বল, কিন্তু কিছুই বলে না, পাগলটাকে মেরে একদম রক্তাক্ত করে ফেলে দেয়। এদিকে অর্ক এবং মানসীকে বলে, যাও তোমরা চলে যাও, আর্যকে আমি একাই খুঁজবো, যদি কোনো খবর পাই তোমাদের জানাবো। আর তখন অর্ক এবং মানসী বাড়িতে চলে যায়।
এদিকে অপর্ণা ছুটেই চলেছে, আর্যকে কোথাও খুঁজে পায় না। অবশেষে আর্যর ফোনে ফোন দেয়, তো বেজেই চলেছে আর্যর ফোন, কিন্তু আর্য কিছুতেই তুলতে পারছে না, কারণ আর্য ইতিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। তবুও তার হাতটা কাঁপছে, সে একটু একটু দেখতে পাচ্ছে ফোন বাজছে, সে ধরার অনেক চেষ্টা করছে কিন্তু কিছুতেই ধরতে পারছে না। অবশেষে অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে দেখা যায় আর্যর মা এবং মানসি আর্যর জন্য খুব চিন্তা করছে। তখনই অর্ক চলে আসে। অর্ক আসলে মানসি জিজ্ঞাসা করতে থাকে, আর তখন বলে, দাঁড়াও বলছি, আমার শরীরটা না ভালো লাগছে না। তখন আর্যর মা বলে, তোমাকে বারবার বলছি তুমি বাইরে যেও না, তবুও তো তুমি গেলে, এ তো শরীরটা অসুস্থ হয়ে গেল। তখন মানসি বলে, আর্যদা খবর নেওয়ার জন্যই তো গিয়েছে, আর কিঙ্কর যদি ফোন ধরতো তাহলে তো বাইরে যেত না, তাই না? আর তখন আর্যর মা বলে, কিঙ্কর তুমি বলো কোনো খবর জেনেছ? তখন বলে, হ্যাঁ, দাদার লাস্ট লোকেশন জানা গিয়েছে, সেখানে অপর্ণাও ছিল। যা শুনে আর্যর মা এবং মানসি অবাক হয়ে যায়। তখন অর্ক বলে, জানো মা, ওই মীরা না সে অপর্ণাদের বাড়িতে গিয়েছে, ওকে ভুল বলছে, জানা তাই বলছে, খারাপ বলছে। বলো তো মা, অপর্ণা খারাপ মেয়ে নয়, ও ভালো মেয়ে। হ্যাঁ, দাদার সঙ্গে অপর্ণা দেখা হতেই পারে, তাই বলে ওর কি দোষ যদি দাদা অন্য কোথাও চলে যায়? যা শুনে আর্যর মা খুব অবাক হয়ে যায়। এদিকে মানসি বলতে থাকে, তার মানে আর্যদা অপর্ণার সঙ্গে দেখা করেছে, আর যেটা মীরা অপর্ণাদের বাড়ি গিয়ে বলে দিয়েছে, ওনা এখন একটু বেশি বাড়াবাড়ি করছে। অন্যদিকে দেখা যায় অপর্ণা আর্যকে খুঁজতে খুঁজতে রাস্তায় হঠাৎ করে সে ভবঘুরের সঙ্গে দেখা হয়। তখন তাকে ডাকতে থাকে, বলছে শুনছেন? আর তখন ভবঘুরেটা অনেক ভয় পায়। আর অপর্ণা বলে, শুনুন, আমি আপনার কথা শুনতে চাই, আপনি তো আমার সঙ্গে দেখা হলে মাঝে মাঝেই অনেক কিছু বলতে চান, কিন্তু আমি কিছু বুঝি না, এবার বলুন, আমি শুনতে চাই। কিন্তু ভবঘুরে পাগলটা অপর্ণাকে দেখে ভয় পেয়ে পালিয়ে যায়, কারণ কিঙ্কর তাকে একটু আগে অনেক মেরেছিল। তখন অপর্ণা বলতে থাকে, কি ব্যাপার, উনি তো আমাকে অনেক কিছু বলতে চায়, আজকে আমি শুনতে চাইলাম কিছু বলল না, এমনকি আমাকে ভয় পেয়ে চলে গেল, আমি তো ওনাকে উল্টো ভয় পাই। এটা ভাবতে থাকে অপর্ণা। অন্যদিকে আর্যর মা বলছে, আমাকে একবার অপর্ণার কাছে এবার যেতেই হবে। তো এদিকে আর্যর মা অপর্ণার বাড়িতে চলে এসেছে, কিন্তু অপর্ণা তো বাড়িতে ফিরেনি, সে আর্যছাকে খুঁজছে। তো একটু পরে অপর্ণা তার বাড়িতে চলে আসে। অপর্ণা তো আর্যর মাকে দেখে অবাক হয়ে যায়। তখন বলে, ম্যাডাম আপনি এই সময় এসেছেন? তখন বলে, হ্যাঁ, জানো তো আর্যকে না কোথাও খুঁজে পাচ্ছি না, এমনকি ফোন কলও পাচ্ছি না, তাই এখানে এসেছি, তুমি কিছু জানো কিনা? আর তখন অপর্ণা বাবা বলে, আচ্ছা আপনাদের তো খোঁজার অনেক মানুষ রয়েছে, ও কিভাবে আপনাদের সাহায্য করবে, আর আর্য কোথায় গিয়েছে ও কিভাবে বলবে? তখন আর্যর মা বলে, আচ্ছা অপর্ণা তুমি বলো, তোমার সঙ্গে ছুটির পরে আর্যর সঙ্গে দেখা হয়েছিল? তখন বলে, হ্যাঁ আমার সঙ্গে দেখা হয়েছিল। যা শুনে তো অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়। তখন আর্যর মা জিজ্ঞাসা করে, আচ্ছা তোমাদের সাথে কি কথা হয়েছিল, আমি একটু শুনতে চাই। তখন অপর্ণা কি বলবে কিছুই ভেবে পায় না, কারণ এসব কথা তো সবার সামনে বলাই যায় না। তখন অপর্ণার বাবা বলে, অপর্ণা, তোর সঙ্গে আর্য দেখা হয়েছিল, তুই আমাদের বলিসনি কেন? আর তখন অপর্ণার বাবা মনে মনে বলতে থাকে, দেখা হতেই পারে, তাই বলে উনি কোথায় গিয়েছে ও কিভাবে বলবে? তখন অপর্ণা চুপ দেখে আর্যর মা বলে, ঠিক আছে, তোমার আর কিছু বলা লাগবে না, আমি বুঝতে পেরেছি তোমাদের দুজনের সাথে কি কথা হয়েছে। আর তখন অপর্ণার বাবা বলে, কি বলছেন ম্যাডাম, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তখন আর্যর মা বলে, আপনাদের না কিছু করারও নেই, চিন্তা করারও দরকার নেই, যা হয়েছে আমার ছেলের একার হয়েছে, এজন্য তো এই ভারটা না ও একা বহন করতে পারছে না। বুঝতে পেরেছি, হয়তো কোথাও চলে গিয়েছে, আবার হয়তো ফিরে আসবে। আচ্ছা ঠিক আছে, আমি আজকে আসছি। এটা বলে যখন আর্যর মা চলে যাবে তখনই ওইখানে কিছু একটা লেগে অনেক আঘাত পায় আর তখন চিৎকার করে ওঠে। অপর্ণা বলে, ম্যাডাম কি হয়েছে, আপনার পায়ে লেগেছে না? দাঁড়, এক্ষুনি পাটা মেসেজ করে দিচ্ছি মলম দিয়ে। তখন অপর্ণা তার মাকে বলে, মা মলমটা নিয়ে আসো। তখন অপর্ণার মা মলম নিয়ে আসলে সে মলমটা নিয়ে পায়ের মধ্যে লাগাতে থাকে, যা দেখে আর্যর মা অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। তো প্রিয় বেশ, তাহলে আপনাদের কি মনে হয়, তাহলে কি আর্য অ্যাক্সিডেন্ট করলো? অপর্ণা কি আর্যর খোঁজ পাবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।